সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে দুইটি গাভী দর্শক ডেলিভারি হয়ে যাচ্ছে। আর এই দুইটি গরু আমার এক জায়গাতে যাবে, রংপুর। রংপুর যাবে এই গরু দুটি। আর এই গরুগুলো আমার প্যাকেজে ছিল দর্শক, এই গরুটা আমার প্যাকেজে ছিল এবং এই গরুটা প্যাকেজে ছিল। এই গরুটা বানা করার পর মনে করেন এক সপ্তাহ হলো, এক সপ্তাহ বায়না করে রাখছিল। আজকে ওনারা নিজেই আসছে, নিজে আসার পর দেখে শুনে নিয়ে চলে যাচ্ছে। এটার বাচ্চাটা ছিল ষাঁড়, আর এই পাশে এটা বকনা বাচ্চা। দুইটা গরু কিন্তু একবার করস, কোনো মিশ নেই। দুইটা গরু একবারে করস, কোনো ভেজাল নেই। আর গরুগুলো এখনই ডেলিভারি দিয়ে দেবো দর্শক। আর এই গরুগুলো আমাদের রংপুর বিভাগে যাবে এই গাড়িতে, এই গাড়িতে যাবে। আর ওনারা নিজে আসছে। একটু সামনে। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, পীরগাছা থানার অনন্তরাম গ্রাম থেকে।
ও, আপনি কোনটা করে নিছেন?
হ্যাঁ, আমি হ্যাঁ, ক্রসটা।
এইটা নিছেন? হ্যাঁ, তো আপনি আসার পর ক্যামেরার মধ্যে আর গরু সরাসরির মধ্যে ঠিক আছে?
হ্যাঁ, কথা কাজে সবই মিলেছে ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, আর গরুটার আমি দুধ বলছি 7 লিটার।
জি
আপনি এক টাইম দহন করবেন, এক টাইম দহন করলে আপনার যথেষ্ট নাকি?
জি, এক টাইমে গ্রহণ করবেন। জি,
হ্যাঁ, আর আপনাদের কোনো আসার কোনো সমস্যা হয়নি?
না সমস্যা নেই।
এটাই। আর এই গরুটাও তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আর এই গরুটাও দাদা আপনি একটু আসেন, দাদা আসেন।
যান যান যান।
আর এই গরুটাও আমার রংপুর যাবে এই গরুটা। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনিও কোথা থেকে আসছেন?
এই রংপুর থেকে।
রংপুর থেকে। তাহলে তো ভালো হলো, দুইটা গরু এক জায়গায় যাবে।
হ্যাঁ জি
আপনি এটা নিছেন? ও, গরু আপনার ঠিক আছে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলতে কি, কেউ বলে যে ক্যামেরার মধ্যে আবার সরাসরির মধ্যে অনেক পার্থক্য আছে, এখানে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
যে কেউ কোনো দর্শক ভাই যদি আসতে চায় আমার এখানে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে।
হ্যাঁ
হ্যাঁ ভিডিও দেখলে আমি কয়ে দেবো, আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে তো যে কেউ। হ্যাঁ, এটাই। আর গরুগুলো এখন তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দর্শক, গরুগুলো এখন আমরা একটা করে উঠাই দেবো। দাও, উঠাই দাও। এটা প্রথমে দিই নাকি?
এইটা আগত মারবে নাকি?
হ্যাঁ, এটা কত?
এটা আগে।
এই যে দর্শক, এখানে গাড়ি ভাড়া হয়েছে রংপুর, গাড়ি ভাড়া হয়েছে দর্শক ৬,০০০ টাকা।
ওইটা আগে মারবে, তাহলে এটা আগে দে।
আর ওনারা এই যে কারি দিছে একবারে, কারিও নিয়ে নিছে, কারিও যাবে গাড়ির সাথে একবারে।
ওটা খোলা নেই রে।
আর এইরকম গরু যদি আপনাদের কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই, আমার খামারে আরও অনেক গরু আছে দর্শক, এখনও আমাদের খামারে আছে গরু, যে কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, গরু নিতে পারবেন অবশ্যই।
এই যে দর্শক, গরুগুলো এখন আমরা সুন্দরভাবে গাড়িতে উঠাই দিব এবং নিজ যত্নভাবে উঠাই দিব। দর্শক, এই দায়িত্বটা আমাদের। ওরে বাপ, এক লাফে গরু উঠে গেল, এক লাফে উঠে গেছে গরু একবারে, সবল শক্তি গরু একবারে।
হ্যাঁ, গরু এক দাফে উঠি।
এই যে দর্শক, এই গরুটা এখন আমরা উঠাই দিব।
আয় দেখা,
চলো চলো। এই যে দর্শক, গরু দুটো আমরা উঠাই দিলাম। এখন সুন্দরভাবে এই ড্রাইভার ভাই পৌঁছে দিবে, এখন গরুটা চলে যাবে।
দেখা দে না।
কদিন আগে যোগাযোগ করলে এর কাছে আরো কম।
এই যে কারিও একবারে সংগ্রহ করে দিছি ওনাকে, কারিও একবারে সংগ্রহ করেছি। এইভাবে যদি কারো গরু আপনাদের লাগে দর্শক, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখনও আমার খামারে আরও গরু আছে।
এই ব্রেক কোন মারা, ব্রেক কোন মারা।
এই যে গরুগুলো উঠাই দিলাম দর্শক, সুন্দরভাবে দেখেন। আর এই গরু দুটা এক থানার ভাইগুলাই নিচে, এক থানাতে যাবে গরু দুটা,
বাস,
রংপুরে যাবে।
আর পুরি আনিবে না বাসু,
আর এই যে বাচ্চাগুলো দেখেন, আমরা এখানে সুন্দরভাবে উঠাই দিয়ে দিলাম।
আর বাসু পুরি আনিবে না।
যদি শোধে গরুটা, যদি বাছুরটা শোধে।
বাছুরটা দিলে লোক দাঁড়াতে এটা।
এই দর্শক, গরুগুলো উঠাই দিলাম। এখন গরুগুলা এক্ষুনি রওনা হয়ে যাবে। আর আপনাদের এরকম যে কারো গরু লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামারে গরু আছে দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার Bochaganj রিয়াজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
10 মাইল শোনাবি, 10 মাইল দেন, হ্যাঁ 10 মাইল দেন।
উনি
সোজা।
ঠিক আছে।
একদম 12 মাইল যায় উঠিবে কান্দানগর হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক, ড্রাইভার ভাই গরুটা সুন্দরভাবে উঠিয়ে দিলাম। তো দর্শক ঠিক আছে, আল্লাহ হাফেজ।